সফিবাদী, গুরুবাদী বা পীরভক্ত লোক যারা আছেন সবাই কিন্তু লালন সাইজির দোহাই দিয়ে বাঙ্গিয়ে বাঙ্গিয়ে অনেক কিছু বলা বলি করেন, কিন্তু কেউ বলতে পারবেন লালন সাইজি পীর ছিলেন, তিনি সফিবাদের ছিলেন? কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। কারণ সফিবাদ তো শুধু মুসলমানদের মধ্যে সফিবাদী পীর গুরু। আদৌ কি লালন বলেছেন যে আমি মুসলমান? বরং জাত দয়া পানি ফেলাই দিছেন। আমাদের মুসলমানই এই সফিবাদী জাতের দাঁড় লালন সাইজি দাঁড়তেন না, তিনি মানুষ ছিলেন আর আপনি সফি হইলেন। লালন সাইজির নামের সাথে কেউ পারলে পীর, গুরু, সাধু, সন্ন্যাসী, সফি এমন কোনো টাইটেল আছে কি? কেউ দিচ্ছেন কি? কেউ দেননি। ওনার গুণ ছিলেন, গুণের প্রশংসা করেন, ভালো, ধন্যবাদ, কিন্তু সফির লগে গুলাইতে চেষ্টা করেন না, যা বর্তমানে এক শ্রেণীর মৌলবাদীরাও চেষ্টা করতেছেন লালন সাইজিকে তাদের সাথে সংমিশ্রণ ঘটানোর জন্য। যেই সংমিশ্রণ ঘটাতে যাবেন সেই পস্তাবেন, কারণ আপনি আর মানুষ হবেন না। হয়তো আপনি মৌলবী থাকবেন, না হলে পীর হবেন। মানুষ হলে এই পীর মৌলবী কোনো কিছু হবেন না, না মুসলমান হবেন, না হিন্দু হবেন, না ইহুদি খ্রিস্টান অন্য কিছু হবেন।